Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, read the passage carefully and answer the following question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Long ago people walked from place to place. অর্থাৎ অনেক অনেক আগে মানুষেরা এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যাতায়াত করত। Then someone tamed horses. তারপর কেউ একজন ঘোড়াদের আয়ত্তে আনলো। People could go farther than ever before. মানুষজনেরা আগের থেকেও অনেক দূর যেতে পারত। They could go faster too. তারা দ্রুত যেতে পারত। আফটার এ হোয়াইল, কিছুদিন পর, সামওয়ান মেড এ ওয়াগন। কেউ একজন ওয়াগন তৈরি করেছিল। ওয়াগন হচ্ছে মালবাহী গাড়ি। Horses pulled the wagon. ঘোড়ারা সেই মালবাহী গাড়িটা বহন করে নিয়ে চলে। Then people could move big heavy things. তারপর মানুষজনেরা বড় এবং ভারী জিনিসপত্র বয়ে নিয়ে যেত। Today we have cars, boats, planes and trains. আজকে আমাদের কাছে গাড়ি, নৌকা, উড়োজাহাজ এবং ট্রেন রয়েছে। There are big trucks. বড় বড় ট্রাকও রয়েছে। These are all forms of transportation. এগুলো সবই পরিবহনের মাধ্যম। তো এবার কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। A, fill in the blanks with words from the passage, one into four equal to four. অর্থাৎ প্যাসেজ থেকে তোমাদেরকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। A, long ago people dash from place to place. এখানে শূন্যস্থানে বসবে ওয়াক, অর্থাৎ অনেক অনেক আগে মানুষজনেরা এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেত। B, after taming horses people could dash farther than ever before. এখানে শূন্যস্থানে বসবে গো, অর্থাৎ ঘোড়াদের বশে আনার পর মানুষজনেরা অনেক দূর যেতে পারত। C, horses dash the wagon. এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে পুলড, অর্থাৎ ঘোড়ারা ওয়াগনটা বহন করে, টেনে নিয়ে যায়। ওয়াগন হচ্ছে মালবাহী গাড়ি। D, cars, boats, planes are all forms of dash. এখানে শূন্যস্থানে বসবে ট্রান্সপোর্টেশন, অর্থাৎ গাড়ি, নৌকা, প্লেন অর্থাৎ উড়োজাহাজ, এগুলো সবই হচ্ছে পরিবহনের মাধ্যম।
B, answer the following question each in a single sentence. One into three equal to three. A, what do we have in present day for transportation? অর্থাৎ বর্তমান দিনে আমরা পরিবহনের মাধ্যম হিসাবে কী কী ব্যবহার করি? Answer, we have cars, boats, planes, trains and big trucks for transportation. অর্থাৎ আমরা বর্তমানে গাড়ি, নৌকা, উড়োজাহাজ, ট্রেন এবং বড় বড় ট্রাক পরিবহনের মাধ্যম হিসাবে ব্যবহার করি। B, why did men tame horses? অর্থাৎ মানুষজনেরা কেন ঘোড়াকে আয়ত্তে আনলো? Answer, men tame horses go farther and faster. মানুষজনেরা ঘোড়াকে বশে আনলো কারণ অনেক দূর যাওয়ার জন্য এবং আরও দ্রুত যাওয়ার জন্য। C, how did men travel from place to place long ago? অর্থাৎ অনেক অনেক আগে মানুষজনেরা কীভাবে যাতায়াত করত? Answer, long ago men travelled from place to place by walking. অর্থাৎ অনেক আগে মানুষজনেরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত হেঁটে। Two, complete the following rhyme one into four equal to four. অর্থাৎ তোমাদেরকে কবিতাটা সম্পূর্ণ করতে হবে। দেখো, I love little pussy, her coat is so warm. তারপরের লাইন তোমরা লিখবে and if I don't hurt her. তারপরের লাইন তোমরা লিখবে she will do me no harm. তারপরের লাইনে তোমরা লিখবে so I will not pull her tail. তারপরের লাইনে লিখবে not drive her away. এবং তারপরে দুটো দেখো দেওয়া রয়েছে but pussy and I very gently will play. Three, choose the correct article and rewrite the sentence. One into five equal to five. সঠিক আর্টিকেলে তোমাদেরকে চুজ করতে হবে বা রাইট চিহ্ন দিতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, we have a or an car. তো দেখো এখানে সঠিক উত্তর হবে এ, তাই এর ওপরে আমরা টিক চিহ্ন দেবো। দেখো আর্টিকেলকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি। তো আমরা আর্টিকেল যদি এ, অ্যান আর দি, এই তিনটে হচ্ছে আর্টিকেল। তো যখন ভাওয়েল থাকবে ভাওয়েলের আগে কি বসবে? অ্যান বসে, এবং যদি কনসোনেন্ট থাকে কনসোনেন্টের আগে বসে এ। ভাওয়েল অর্থাৎ এ ই I O U. তো এক্ষেত্রে দেখো কারের সিটা, সিটা কিন্তু ছিল কনসোনেন্ট, তাই সঠিক উত্তর হয়েছে এ। এর ওপর আমরা টিক চিহ্ন দিয়েছি। বি এরটা দেখো, Lalu is a or an politician. এখানে দেখো পি রয়েছে, পিটা কিন্তু কনসোনেন্ট, তাই এটার উত্তর হবে এ, এর ওপর আমরা টিক চিহ্ন দেবো। সি এটা দেখো, I want a or an pen. এখানেও দেখো পি রয়েছে প্রথম অক্ষরটা, তো পিটা হচ্ছে কনসোনেন্ট, তাই সঠিক উত্তর হবে এ, এর ওপর আমরা টিক চিহ্ন দেবো। এবং ডি এরটা দেখো, Priya has a or an ink pot. এখানে দেখো প্রথম অক্ষরটা আই রয়েছে, তো আইটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েল হলে অ্যান হয়, তাই আমরা অ্যানের ওপরে টিক চিহ্ন দেবো। এবং ইয়েরটা দেখো, you are a or an artist. এখানেও দেখো প্রথম অক্ষরটা এ রয়েছে, এটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েল থাকলে আমরা অ্যান বসাই, তাই অ্যানের ওপরে আমরা টিক চিহ্ন দেবো।
Four, read the following passage and fill in the blanks with words from the passage. One into four equal to four. এখানেও তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এটা ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে শূন্যস্থানগুলি রয়েছে সেই শূন্যস্থানের শব্দগুলো এখান থেকে খুঁজে নিয়ে পূরণ করতে হবে। Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হলো football. He plays the game with his friends every day. সে এই খেলাটি তার বন্ধুদের সাথে প্রতিদিন খেলা করে। His brother Raju also plays the game with them. তার ভাই রাজু এই খেলায় তাদের সাথে খেলে। It keeps them fit. এটা তাদেরকে ফিট রাখে। এবার দেখো প্রশ্ন উত্তর এটা, Raju is Arko's dash. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ব্রাদার, অর্থাৎ রাজু হলো অর্কর ভাই। বিয়েরটা দেখো, the game keeps them dash. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ফিট, অর্থাৎ খেলাটা তাদেরকে ফিট রাখে। সিটা দেখো, Arko's favourite game is dash. এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে ফুটবল, অর্থাৎ অর্কর প্রিয় খেলা হলো ফুটবল। এবং ডিএটা দেখো, Arko plays the game with dash. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো his friends everyday, অর্থাৎ অর্ক এই খেলাটি খেলে তার বন্ধুদের সাথে প্রতিদিন। Five, fill in the blanks with have or has. One into five equal to five. অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে হ্যাভ অথবা হ্যাজ বসাতে হবে। দেখো, এক বচন বা একটি কিছুকে বোঝালে হ্যাজ বসে এবং বহু বচন বা অনেকগুলোকে বোঝালে হ্যাভ বসে। তবে ব্যতিক্রম আছে, আয়ের পর হ্যাভ বসে are you এর পর হ্যাভ বসে। তো দেখো প্রথমে রয়েছে এটা I dash a football. এখানে আই রয়েছে, আয়ের পর হ্যাভ বসবে, তাই আমরা শূন্যস্থানে হ্যাভ বসাবো। বিয়েরটা দেখো, প্রিয়া ড্যাশ এ ডল। এখানে শূন্যস্থানে বসবে হ্যাজ, কারণ প্রিয়া একজনকে বোঝাচ্ছে। সি এরটা দেখো, you dash a keyboard. এখানে ইউ এর পরে হ্যাভ বসে, তাই আমরা শূন্যস্থানে এইচ এ ভি have বসাবো। ডি এরটা দেখো, a butterfly dash colourful wings. এখানে শূন্যস্থানে বসবে হ্যাজ, কারণ এ বাটারফ্লাই মানে একটি প্রজাপতির কথা বলা হয়েছে। এবং ই এরটা দেখো, Diya dash a beautiful smile. এখানেও শূন্যস্থানে বসবে এইচ এ এস হ্যাজ, কারণ দিয়া অর্থাৎ একজনকেই বুঝিয়েছে। Diya has a beautiful smile মানে দিয়ার আছে একটা সুন্দর হাসি। Six, underline the correct words. One into five equal to five. সঠিক উত্তরের নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। এটা দেখো, I S L I P sleep or S L double P sleep on the bed. এখানে সঠিক উত্তর হবে S L double P sleep, তাই এটা নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ আমি আমার বিছানায় ঘুমাচ্ছিলাম। বিয়েটা দেখো, please come H E A R here or H E R E here. হ্যাঁ, সঠিক উত্তর হবে H E R E here, তাই এটা নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ দয়া করে এখানে এসো।
সি এটা দেখো, T H E I R there or T H E R E there are many birds in the sky. এখানে সঠিক উত্তর হবে T H E R E there, তাই এটা নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ সেখানে আকাশের মধ্যে অনেক পাখি রয়েছে। ডি এরটা দেখো, H E R her, S U N sun or S O N son reads in class two. এখানে সঠিক উত্তর হবে এস ও এন সন, তাই এটা নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ তার ছেলে ক্লাস টুয়ে পড়ে। ইয়েরটা দেখো, the floor is W A I T wet R W E T wet. সঠিক উত্তর হবে ডাব্লিউ ই টি ওয়েট, তাই এটা নিচে আমরা দাগ দেবো, অর্থাৎ মেঝেটি ভিজে রয়েছে। Seven, write past forms of the following verb. One into six equal to six. অর্থাৎ এখানে কতগুলো ভার্ব দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর পাস্ট ফর্ম তোমাদেরকে লিখতে হবে। প্রথমে দেখো এটা রয়েছে সেল, অর্থাৎ বিক্রি করা, এটার পাস্ট ফর্ম হচ্ছে সোল্ড, অর্থাৎ বিক্রি করেছিল। বিয়েটা দেখো মুভ, অর্থাৎ স্থানান্তরিত হওয়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে মুভড, অর্থাৎ স্থানান্তরিত হয়েছিল। সি এটা দেখো ইট মানে খাওয়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে এট, অর্থাৎ খেয়েছিল। ডি এটা দেখো টক, অর্থাৎ কথা বলা, এটার পাস্ট ফর্ম হচ্ছে টকড, অর্থাৎ কথা বলেছিল। ইয়েটা দেখো ফ্লাই, অর্থাৎ ওড়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে ফ্লিউ, অর্থাৎ উড়েছিল। এফ এরটা দেখো গো, অর্থাৎ যাওয়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, অর্থাৎ গিয়েছিল। Eight, rearrange the words to form correct sentence. One into five equal to five. অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো শব্দ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। এটা দেখো অ্যাম স্টুডেন্ট I A, এটার অ্যান্সার হচ্ছে I am a student, অর্থাৎ আমি হয় একজন ছাত্র। বিয়েরটা দেখো subject my is English favourite, এটার অ্যান্সার হচ্ছে my favourite subject is English, অর্থাৎ আমার প্রিয় বিষয় হচ্ছে ইংরেজি। সি এটা দেখো walk with we legs our, এটার অ্যান্সার হচ্ছে we walks with our legs, অর্থাৎ আমরা আমাদের পায়ের সাহায্যে হাঁটি। ডি এটা দেখো is hero Netaji hour, এটার অ্যান্সার হচ্ছে নেতাজি is our hero, অর্থাৎ নেতাজি আমাদের নায়ক। ইয়েরটা দেখো businessman is father A my, এটার অ্যান্সার হচ্ছে my father is a businessman, অর্থাৎ আমার বাবা একজন ব্যবসায়ী। Nine, identify who am I. One into three equal to three, অর্থাৎ আমি কে সেটা তোমাদেরকে লিখতে হবে। দেখো দেওয়া রয়েছে এটা ফ্লোট ইন the sky, অর্থাৎ আকাশে ভাসে। টেক মেনি শেপস, অনেক আকার ধারণ করে। ব্রিংস রেন, বৃষ্টি আনে। এটার অ্যান্সার হবে ক্লাউড। তোমরা উত্তরে লিখবে I am cloud. বিয়েরটা দেখো have wings, অর্থাৎ ডানা আছে। লুক লাইক এ বার্ড, পাখির মতো দেখতে। কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স, অর্থাৎ দ্রুত অনেক দূরত্ব যাতায়াত করতে পারে। Take people and goods with me, অর্থাৎ মানুষজনদেরকে এবং মালপত্র বহন করে। এটার অ্যান্সার হবে এরোপ্লেন, অর্থাৎ উড়োজাহাজ। তোমরা উত্তরে লিখবে I am an aeroplane.
সিটা দেখো, বল অফ ফায়ার অর্থাৎ আগুনের গোলা, সাইন ইন the sky আকাশে উজ্জ্বল করে, গিভ লাইট অ্যান্ড হিট আলো এবং উত্তাপ দেয়। এটার উত্তর হবে সান অর্থাৎ সূর্য। তোমরা উত্তরে লিখবে I am sun. Ten, write six sentence about your school. প্রশ্নের মান সিক্স, অর্থাৎ তোমার স্কুল সম্পর্কে ছটা বাক্য তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা উত্তরটা দেখে নাও। My school name is Kedarpur C B school. তোমাদের যে স্কুলের নাম সেটা তোমরা লিখবে। এখানে আমি লিখেছি আমার স্কুলের নামটা। দুয়েরটা দেখো, It is big and beautiful, এটা খুবই বড় এবং সুন্দর। তিন number, My school is near my house, আমার স্কুলটা আমার বাড়ির খুব কাছাকাছি। চার number, It has twelve classes, এটার আছে বারোটা শ্রেণী। পাঁচ number, It has sixteen classrooms, এটার আছে ষোলোটি শ্রেণীকক্ষ। ছ number, My school has a big library, আমার স্কুলের আছে একটা বড় লাইব্রেরি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।